স্যার, আমরা জানি ঢাকা পেইন ম্যানেজমেন্ট সেন্টার দীর্ঘদিন ধরে পেইন নিয়ে কাজ করছে, ব্যথা নিরাময়ে কাজ করছে। তো কি ধরনের ভূমিকা রাখছেন কিংবা আপনারা কিভাবে এই ব্যথার চিকিৎসা দিয়ে থাকেন?
দেখুন, ঢাকা পেইন ম্যানেজমেন্ট সেন্টার সেই 2015 সালে যাত্রা শুরু করে। এই যাত্রায় শুধুমাত্র আমরা চিকিৎসা সেবাই প্রদান করছি না, আমরা চেষ্টা করছি মানুষ তৈরি করা, একটি পেইন বিশেষজ্ঞ তৈরি করার জন্য যে ট্রেনিং, সেই ট্রেনিংটি আমরা দিয়ে থাকি।
দিয়ে থাকেন?
এরপরে যেটা আমরা কিছু রিসার্চও করে থাকি। আমরা যেভাবে বলছিলাম যে সামাজিক দায়বদ্ধতা, তো এই সামাজিক দায়বদ্ধতা থেকেই ঢাকা পেইন ম্যানেজমেন্ট সেন্টার একটি হোম কেয়ার অথবা ক্যান্সার কেয়ার ইউনিট কিন্তু চালু করেছে এবং সম্পূর্ণ আমরা এটার জন্য একটি বিনে পয়সা, যদি প্রয়োজন হয় আমার যে রেসিডেন্টরা আছে, আমার যে ট্রেনিরা আছে, তার বাড়ি বাড়ি যেয়ে চিকিৎসা দিয়ে থাকবে। এইরকম একটি উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আমরা আশা করছি এই উদ্যোগটি যাদের সেবা দরকার তারা যদি ঢাকা পেইন ম্যানেজমেন্ট সেন্টারকে অনুরোধ করে, তাহলে আমরা তার বাড়িতে যেয়েও তাকে রুগীকে দেখব এবং সেই রোগীর আত্মীয় স্বজনকেও আমরা শিখিয়ে দেব কিভাবে এরকম একজন ক্যান্সার পেশেন্টকে আমরা সেবা করতে পারি।
রোগীদের তারা সাহায্য করতে পারে।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।